হাদিকে গুলি, ফয়সাল করিম মাসুদকে হন্য হয়ে খুঁজছে পুলিশ, ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকার পুরস্কার। বাংলাদেশের রাজনীতিতে চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ছাত্রলীগ নেতা ওসমান হাদিকে লক্ষ্য করে সংঘটিত ভয়াবহ গুলিবর্ষণ দেশের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পুলিশ জানিয়েছে, হামলার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে ধরার জন্য তারা হন্য হয়ে অভিযান চালাচ্ছে। ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, হামলার এই ঘটনায় সন্দেহভাজন মাসুদ ওরফে দাউদের পরিবার তিরিশ বছর আগে গ্রাম ছেড়ে গিয়েছিল, তবে তারা এখনও নিরাপদ আশ্রয়ে থাকতে পারে। গোয়েন্দা দল এবং স্থানীয় পুলিশ দেশব্যাপী অভিযান চালাচ্ছে। জনসাধারণকে সহায়তার জন্য অনুরোধ জানানো হয়েছে। পুরস্কারের ঘোষণা জনসাধারণকে আরও সক্রিয় করবে বলে মনে করা হচ্ছে। হামলার সময় ওসমান হাদির শরীর গুরুতরভাবে আহত হয়, তবে মস্তিষ্কের ক্ষতি গুরুতর। তবে চিকিৎসকরা জানিয়েছেন, ধীরে ধীরে ইতিবাচক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। তার কিডনি সচল এবং অন্যান্য শারীরিক অবস্থাও স্থিতিশীল রয়েছে। পরবর্তী কয়েকদিন তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চিকিৎসা ও মনিটরিং অব্যাহত থাকবে। সামাজিক মাধ্যমে ঘটনাটি দ্রুত ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষও নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। অনেকেই পুলিশকে দ্রুত পদক্ষেপ নিতে বলছেন। পুলিশ জানিয়েছে, তারা সমস্ত তথ্য সংগ্রহ করছে এবং সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদকে ধরার জন্য অভিযান জোরদার করেছে। জনসাধারণকে সাহায্যের জন্য অনুরোধ করা হয়েছে। ওসমান হাদির চিকিৎসা এখনও চলমান। চিকিৎসকরা বলছেন, তার শারীরিক অবস্থার উন্নতি আস্তে আস্তে হচ্ছে। পরিবার এবং রাজনৈতিক দলের সদস্যরা আদালত ও কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করছেন এবং ন্যায় বিচার নিশ্চিত করতে পদক্ষেপ নিচ্ছেন। পুলিশ জানিয়েছে, দেশের সকল প্রান্তে অভিযান চলবে এবং কোনো ছাড় দেওয়া হবে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই হামলা শুধু ব্যক্তিগত নয়, বরং রাজনৈতিক প্রেক্ষাপটেও এর প্রভাব রয়েছে। দেশের রাজনীতি এখন আরও উত্তেজনাপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। সরকার ও নিরাপত্তা সংস্থাগুলি আশ্বস্ত করেছে যে সব অপরাধীকে আইনের আওতায় আনা হবে এবং ন্যায় নিশ্চিত করা হবে। ওসমান হাদির শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল। চিকিৎসকরা বলছেন, পরবর্তী পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনসাধারণ এবং রাজনৈতিক মহল পরিস্থিতির প্রতি নজর রাখছে। পুলিশ জানিয়েছে, সাধারণ মানুষ যদি সাহায্য করতে পারেন তাহলে সমস্যা দ্রুত সমাধান হবে। ধরিয়ে দিলে পঞ্চাশ লাখ টাকার পুরস্কার কার্যকর হবে। ঘটনাটি বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। জনগণ নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য পুলিশের ওপর নজর রাখছে। চিকিৎসা চলতে থাকায় ওসমান হাদির শারীরিক অবস্থার উন্নতি ইতিবাচক খবর হিসাবে ধরা হচ্ছে। আগামী কয়েকদিনে পরিস্থিতির আরও স্পষ্ট চিত্র দেখা যাবে। লাইভ আপডেট অনুযায়ী পুলিশ ও গোয়েন্দারা সমস্ত তথ্য সংগ্রহে ব্যস্ত এবং সন্দেহভাজনদের ধরার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। জনসাধারণের সহায়তা অনুরোধ করা হয়েছে। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া জানান এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনি সর্বশেষ আপডেট সময় মতো পেতে পারেন।